নমস্কার। ইলেকট্রনিক্স এবং টেলিকমিউনিকেশন বিভাগের দ্বিতীয় বর্ষের বন্ধুদের আজকের এই আলোচনায় স্বাগত।
হ্যাঁ, স্বাগত জানাচ্ছি।
আমরা জানি আপনাদের পাঠ্যক্রমের ইউনিট থ্রি নিয়ে শোনার আগ্রহ ছিল। আজ আমরা C Programming কিছু খুব জরুরি কিন্তু মানে প্রায় গুলিয়ে ফেলার মতো কিছু বিষয় নিয়ে কথা বলবো।
ঠিক।
আমাদের লক্ষ্য হল সি এর কিছু কমন ভুল বা বলা যায় ফাঁদ, সেগুলো তুলে ধরা, যাতে আরও ভালো নির্ভরযোগ্য কোড লেখা যায়।
একদম ঠিক। সি তো খুব পাওয়ারফুল ল্যাঙ্গুয়েজ, কিন্তু এই পাওয়ারটা আসে কিছু দায়িত্বের সাথে আর কি। এর ডিজাইনটা একটু অন্যরকম, হার্ডওয়্যারের খুব কাছে কাজ করে তো, তাই স্পিডকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, হয়তো সেফটির চেয়েও।
হুম
আর এর ফলেই কিছু অদ্ভুত আচরণ বা কোয়ার্কস তৈরি হয়েছে। এগুলো জানাটা ভালো কোড লিখতে বা পরে ডিবাগ করতে, মানে সমস্যা সমাধান করতে ভীষণ জরুরি, বিশেষ করে আপনাদের মতো ETCE ছাত্রদের জন্য।
তাহলে প্রথমেই শুরু করি ওই খুব পরিচিত একটা কনফিউশন দিয়ে, অ্যারে আর পয়েন্টার একই জিনিস। এই ধারণাটা আসে কোত্থেকে? মনে হয় ফাংশন প্যারামিটারে এদের দেখতে একরকম লাগে বলে, যেমন চার অ্যারে আরভিজি আর চার অ্যারে আরভিজি সি।
হ্যাঁ, অনেকটা তাই। আবার স্ট্রিং নিয়ে কাজ করার সময়ও মনে হতে পারে যেন একই ব্যাপার, কিন্তু ডেফিনেশন বা ডিক্লারেশনের জায়গায় এরা একদম আলাদা।
কিভাবে?
ধরুন ইন্ট ম্যাঙ্গো হান্ড্রেড লিখলেন, এটা কিন্তু একশোটা ইন্টিজারের জন্য সরাসরি মেমোরি অ্যালোকেট করে দেয়, জায়গা বানিয়ে ফেলে।
আচ্ছা।
কিন্তু ইন্ট রেজিন লিখলে ওটা শুধু একটা পয়েন্টার ভেরিয়েবলের জন্য জায়গা বানায়, সেটা পরে কোনো ইন্টিজারের অ্যাড্রেস রাখতে পারে। মানে মেমোরি স্ট্রাকচারটা সম্পূর্ণ আলাদা।
ও আচ্ছা আচ্ছা।
আসল গণ্ডগোলটা হয় কখন জানেন? যখন এক ফাইলে লেখা আছে এক্সটার্ন ইন্ট ম্যাঙ্গো, মানে বলা হচ্ছে ম্যাঙ্গো একটা পয়েন্টার, আর অন্য ফাইলে আসল ডেফিনেশনটা আছে ইন্ট ম্যাঙ্গো হান্ড্রেড, মানে ম্যাঙ্গো একটা অ্যারে।
হুম
কম্পাইলার হয়তো এটা ধরতে পারল না।
কিন্তু রান টাইমে
রান টাইমে গিয়ে ক্র্যাশ করতে পারে বা একদম ভুল ডেটা দেখাতে পারে। সহজ উপমাটা হলো, ধরুন বাড়ির ঠিকানা লেখা একটা কাগজ পয়েন্টার, আর পুরো বাড়িটা অ্যারে, দুটোকে গুলিয়ে ফেলা আর কি।
তার মানে এই ডেফিনেশন আর এক্সটার্নাল ডিক্লারেশন সবসময় একরকম রাখাটা খুব জরুরি।
হুম
এটা ঠিকঠাক না করলে কি ধরনের সমস্যা হতে পারে তাহলে?
মূলত রান টাইম এরার, ভুল মেমোরি অ্যাক্সেস, অপ্রত্যাশিত ক্র্যাশ, এসবই হতে পারে।
আচ্ছা, এবার আসা যাক সুইচ স্টেটমেন্টে। এর কাজ তো অনেকগুলো বিকল্প থেকে একটাকে বেছে নেয়া।
হ্যাঁ, কিন্তু এর একটা ডিফল্ট আচরণ আছে যেটা বেশ অদ্ভুত, সেটা হলো ফল থ্রু।
ফল থ্রু, সেটা কি?
মানে একটা কেসের কোড এক্সিকিউট হওয়ার পর যদি শেষে ব্রেক স্টেটমেন্ট না দেওয়া থাকে, তাহলে প্রোগ্রাম কন্ট্রোল নিজে থেকেই পরের কেসের কোড চালানো শুরু করে দেয়, থামে না।
তাই নাকি? এটা কি ইচ্ছে করে করা?
হ্যাঁ, ডিজাইনটা হয়তো কিছু ক্ষেত্রে সুবিধার কথা ভেবে করা হয়েছিল, যেখানে একাধিক কেসের জন্য কমন কিছু কোড শেষে এক্সিকিউট করার দরকার হতে পারে।
কিন্তু সত্যি বলতে কি, বাস্তবে এটা ভুলের একটা বড় কারণ।
হুম, বুঝলাম।
বেশিরভাগ সময় তো আমরা চাই যে একটা কেসের কাজ শেষ হলেই সুইচ থেকে বেরিয়ে আসুক। তাই নিয়মটা হলো, প্রত্যেকটা কেসের শেষে ব্রেক দিতে হবে।
না দিলে?
না দিলেই ফল থ্রু হয়ে পরের কেস চলতে শুরু করবে। অনেক সময় লিন্টের মতো টুলগুলোও কিন্তু ব্রেক না দেখলে ওয়ার্নিং দেয়। উপমাটা ভাবুন, স্টেশনে ট্রেন থামলে আপনি নেমে পড়বেন, ব্রেক। কিন্তু যদি নিয়ম হতো ট্রেন নিজে থেকেই পরের স্টেশনে চলে যাবে, ফল থ্রু, তাহলে তো মুশকিল।
ঠিক ঠিক। তার মানে switch Case এর শেষে ব্রেক না দিলে কি হয়? প্রোগ্রাম পরের কেসে চলে যায়, যদি না আমরা ইচ্ছে করে সেটা চাই। আর চাইলে কমেন্ট দিয়ে লেখা ভালো।
একদম। এবার আসি অপারেটর প্রেসিডেন্সের কথায়, মানে কোন অপারেটরের কাজ আগে হবে। সিতে তো অনেক অপারেটর, আর তাদের এই প্রেসিডেন্সের নিয়মগুলো বেশ জটিল।
হ্যাঁ, যেমন আহ, মানে বিটওয়াইজ অ্যান্ড আর ডাবল অ্যান্ড, মানে লজিক্যাল অ্যান্ড, এদের প্রেসিডেন্স তো আলাদা।
ঠিক। আর এটা নিয়ে আগে বেশ বিভ্রান্তি ছিল। আরেকটা খুব কমন ভুল হয় কন্ডিশনের ভেতরে অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহার করলে। ধরুন লিখলেন if C is equal to get C H equals to E O F.
এটা তো প্রায়ই লেখা হয় ইনপুট নেওয়ার সময়।
হ্যাঁ, কিন্তু এখানে একটা সমস্যা আছে। ইকুয়ালস টু অপারেটরের প্রেসিডেন্স ইকুয়ালের চেয়ে বেশি।
ও, তাহলে তো এটা আসলে C is equal to get C H equals to E O F হয়ে যাচ্ছে, মানে সিতে জিরো বা ওয়ান অ্যাসাইন হচ্ছে।
একদম, যা আমরা চাইছি না। আমাদের লিখতে হবে if double bracket C is equal to get C H equals to E O F, মানে অ্যাসাইনমেন্টটাকে ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে।
আচ্ছা, ব্র্যাকেটের গুরুত্বটা তাহলে এখানে খুব বেশি।
খুবই বেশি। আরেকটা মজার উদাহরণ দেখুন, এক্স বাই ওয়াই। এটা দেখে মনে হতে পারে এক্সকে ওয়াই দিয়ে ভাগ করা হচ্ছে।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
কিন্তু কম্পাইলার এটাকে এক্সের পরে দেখে কমেন্টের শুরু ভেবে নিতে পারে।
সর্বনাশ!
হ্যাঁ, তাই যেখানেই এতটুকু সন্দেহ থাকবে বা এক্সপ্রেশনটা একটু জটিল হবে, বন্ধনী বা ব্র্যাকেট ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। কোডটা পড়তেও সুবিধে হয়।
তার মানে অপারেটর প্রেসিডেন্স নিয়ে সন্দেহ হলে কি করা উচিত? সহজ উত্তর, ব্র্যাকেট ব্যবহার করা।
ঠিক। আচ্ছা, আরেকটা খুব বিপজ্জনক ভুল নিয়ে কথা বলি। সেটা হলো কোনো ফাংশন থেকে তার লোকাল ভ্যারিয়েবলের অ্যাড্রেস বা পয়েন্টার রিটার্ন করা।
যেমন ধরুন ফাংশনের ভেতরে চার বাফার একশো কুড়ি বলে একটা অ্যারে বানালাম, তারপর রিটার্ন বাফার করে দিলাম।
হুম হ্যাঁ, ঠিক এই রকম। এটা মারাত্মক ভুল।
কেন? সমস্যাটা কোথায়?
কারণ বাফারের মতো লোকাল ভ্যারিয়েবলগুলো, মানে যেগুলো স্ট্যাটিক নয়, সেগুলো তৈরি হয় ফাংশনের স্ট্যাক ফ্রেমে।
Stack frame?
হ্যাঁ, মানে ফাংশন চলার সময় তার লোকাল ভ্যারিয়েবল, রিটার্ন অ্যাড্রেস এসব রাখার জন্য মেমোরির একটা অস্থায়ী জায়গা। যেই মুহূর্তে ফাংশনটা তার কাজ শেষ করে রিটার্ন করে, ওই স্ট্যাক ফ্রেমটা আর বৈধ থাকে না। ওই মেমোরিটা অন্য কাজে ব্যবহার হতে পারে।
তার মানে ফাংশন শেষ তো লোকাল ভ্যারিয়েবলেরও জীবন শেষ।
মোটামুটি তাই।
ফলে ফাংশন থেকে যে অ্যাড্রেস বা পয়েন্টারটা রিটার্ন করা হলো, সেটা তখন একটা ড্যাংলিং পয়েন্টার হয়ে যায়, মানে ওটা আর কোনো বৈধ ডেটাকে পয়েন্ট করছে না।
আর ওই পয়েন্টার ব্যবহার করলে?
হয় প্রোগ্রাম ক্র্যাশ করবে, নয়তো গার্বেজ ভ্যালু পাওয়া যাবে, অথবা খুব অপ্রত্যাশিত কিছু ঘটবে। ধরুন কোনো সেন্সর থেকে ডেটা পড়ে এই বাফারে রাখছিলেন, রিটার্ন করার পর ওই পয়েন্টার দিয়ে ডেটা অ্যাক্সেস করতে গেলে ভুল রিডিং পাবেন।
তাহলে ফাংশন থেকে লোকাল ভ্যারিয়েবলের পয়েন্টার রিটার্ন করা কেন বিপজ্জনক? কারণ ফাংশন শেষ হলে ওই মেমোরি আর বৈধ থাকে না।
একদম। উপমাটা হতে পারে, আপনি হোটেল থেকে চেক আউট করে ফেলেছেন, কিন্তু ঘরের চাবিটা অন্য কাউকে দিয়ে বলছেন এই ঘরে যান।
বুঝলাম। তাহলে সমাধান কি, যদি পয়েন্টার রিটার্ন করতেই হয়?
হয় ভ্যারিয়েবলটাকে স্ট্যাটিক করতে হবে, কারণ স্ট্যাটিক ভ্যারিয়েবলের জীবনকাল পুরো প্রোগ্রাম জুড়ে থাকে, অথবা ম্যালক বা সমতুল্য ফাংশন দিয়ে হিপ মেমোরি অ্যালোকেট করতে হবে। সেই মেমোরিটা ফাংশন শেষ হওয়ার পরেও থেকে যায়, যতক্ষণ না আপনি নিজে ফ্রি করছেন।
আচ্ছা।
মোট কথা, সি এর ক্ষমতা যেমন আছে, তেমনি একটু অসতর্ক হলেই ভুল করার সুযোগও অনেক। এই যে পয়েন্টার আর অ্যারের পার্থক্য, সুইচের ফল থ্রু, অপারেটরের প্রেসিডেন্স, ভ্যারিয়েবলের লাইফ টাইম, এগুলো ভালো করে বুঝলে অনেক কমন কিন্তু বিপজ্জনক ভুল এড়ানো যায়।
বিশেষ করে ইলেকট্রনিক্স বা টেলিকমিউনিকেশনের মতো ফিল্ডে তো এটা আরও জরুরি, যেখানে সফটওয়্যার সরাসরি হার্ডওয়্যারকে কন্ট্রোল করছে।
ঠিক তাই। হার্ডওয়্যারের সাথে ইন্টারঅ্যাকশনে এই ধরনের মেমোরি বা পয়েন্টার রিলেটেড বাগ খুব মারাত্মক হতে পারে।
এগুলো তো গেল কয়েকটা উদাহরণ। প্রি প্রসেসর ম্যাক্রো বা টাইপ কাস্টিংয়ের মতো আরও অনেক জায়গা আছে যেখানে সিতে অপ্রত্যাশিত আচরণ দেখা দিতে পারে। তাই খুব মন দিয়ে সতর্ক হয়ে কোড লেখা আর লিন্টের মতো টুল ব্যবহার করাটা খুব ভালো অভ্যাস।
একদম।
শেষ করার আগে একটা কথা ভাবছিলাম। প্রায়ই তো শোনা যায় যে সি প্রোগ্রামারকে নিজের পায়ে গুলি করার জন্য যথেষ্ট দড়ি বা স্বাধীনতা দেয়। এই যে বিপদ, এটাকে বুঝে শুনে কাজে লাগিয়ে কি আরও দক্ষ আর সতর্ক প্রোগ্রামার হওয়া যায় না?
অবশ্যই যায়। এই চ্যালেঞ্জগুলো নেওয়াই তো শেখার একটা বড় অংশ। সিএর এই খুঁটিনাটি বিষয়গুলো, এই যে কোথায় ভুল হতে পারে, এগুলো ভালো করে আয়ত্ত করতে পারলে প্রোগ্রামিংয়ের একটা অসাধারণ ভিত তৈরি হয়। এই জ্ঞানটা শুধু সিতে কোড লেখার জন্য কাজে লাগে তাই নয়, বরং কম্পিউটার আসলে কিভাবে কাজ করে, মেমোরি কিভাবে ম্যানেজ হয়, সে সম্পর্কে একটা গভীর ধারণা জন্মায়।
হুম।
আর ইলেকট্রনিক্স বা টেলিকমিউনিকেশনের ছাত্রদের জন্য এটা অমূল্য, কারণ ভবিষ্যতে টেকনোলজি কিন্তু আরও বেশি সফটওয়্যার ডিফাইন্ড হার্ডওয়্যারের দিকে যাবে। তখন হার্ডওয়্যার আর সফটওয়্যারের এই বোঝাপড়াটা খুব জরুরি হবে। তাই শিখতে থাকুন, প্রশ্ন করতে থাকুন, ভুল থেকে শিখুন, আর হ্যাঁ, সতর্কভাবে কোড করুন। সাফল্য আসবেই।